বাংলার মানুষ রক্ত ঝরাতে জানে, বাংলার মানুষ স্বাধীনতা এনেছে, বাংলার মানুষ ভারতবর্ষকে পথ দেখায়। কেন বাঙালি ভারতবর্ষকে পথ দেখায়? ভারতবর্ষকে আজকে স্বাধীনতা করেছে বাঙালি, রক্ত দিয়েছিল বাঙালি, সেই কেন দিয়েছিল তার জন্য আজকে ইংরেজকে এখান থেকে বিতাড়িত করেছিল বলে সেই বাঙালিকে আবার ছলে বলে কৌশলে তারা তাদের আবার সেই অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। তার জবাবটা আপনারা দেবেন না, আর সেই জবাব দিতে হবে আপনার ভোটের মাধ্যমে, যে বাংলার জবাব বাঙালিরাই দেবে। আর ভারতবর্ষের মসনদ থেকে যদি কেউ নামাতে পারে, ভারতবর্ষকে ইংরেজকে যদি বিতাড়িত করতে পারে সেই বাঙালিরা, আর সেই বাঙালি আবার ভারতবর্ষকে বিজেপি হাঁটাবে, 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 হাঁটাবে। এবং বাংলার মানুষ আগামীতে যদি প্রয়োজন হয়, আমি মনে করি বাংলার মানুষ আবার এক একজন জানে না বিজেপি, জানে না আরএসএস, যে যখন ইংরেজের বিরুদ্ধে রক্ত ঝরাচ্ছিল এবং তাদেরই বাবা আরএসএস তখন ইংরেজের পক্ষে কাজ করছিল। এটাই হচ্ছে আরএসএস এবং বিজেপি। আর তারা আজকে বড় বড় কথা বলছে ভারতবর্ষে, তারা আজকে বড় বড় কথা বলছে বাঙালির বিরুদ্ধে বাংলায় কথা বললে এর জবাবটা বাঙালিরা দেবে। আমি মনে করি ভারতবর্ষে বাঙালিরা যদি প্রয়োজন হয়, বিজেপি জেনে রাখুন, বাঙালিরা একদিন এক একজন রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে নিজের বুকের রক্ত দিয়ে এই বাংলাকে বাঁচাবে, ভারতবর্ষকে বাঁচাবে। আমি বলবো যে আজকে ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। বাংলায় কথা বলার সঙ্গে সঙ্গে তাদের ভারতবর্ষের যেখানে যেখানে বিজেপি সরকার আছে অধ্যুষিত, সেখানে তাদের অ্যারেস্ট করা হচ্ছে। বিশেষ করে আমি যে সম্প্রদায় থেকে আসি, মতুয়া সম্প্রদায়, যারা ওপার বাংলা থেকে এসছে দেশ ভাগ হওয়ার বলিতে, তাদেরকে অনুপ্রবেশকারী বলে তাদেরকে তকমা দিয়ে বাংলায় কথা বলার সঙ্গে সঙ্গে সে যেখানেই থাকুক না, যদি এই পশ্চিমবাংলার মানুষও হোক, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.